আপনার কি পে আউট সেটআপ করতে গেলে এরকম সমস্যা আসে? তাহলে আর কোনো টেনশন নাই, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই সমস্যা থাকার পরও আপনাদের পে আউটটা সাকসেসফুলিভাবে সেট আপ করবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক।
ওকে, তো আমরা নর্মালি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো ফার্স্ট অফ অল আমরা এই কাজটা করব গুগল ক্রোম দিয়ে, কেননা ফেসবুক অফিসিয়াল দিয়ে বা ফেসবুক দিয়ে করতে গেলে আপনাদের হচ্ছে ওই সমস্যাটা আসে। তো এই জন্য আমরা গুগল ক্রোমে আমাদের আইডিটা লগ ইন করে নিব। তো আমি অলরেডি গুগল ক্রোমে আইডিটা লগ ইন করে নিয়েছি। তারপর এখান থেকে নর্মালি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পরে এখানে আপনারা লক্ষ্য করবেন এই যে বাম পাশে দেখেন যে পে আউট, তো জাস্ট এই পে আউটে ক্লিক করে দিব। তো পে আউটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু সে অপশনটা আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই যে আর্নিং এক্সপায়ার দেখাচ্ছে। তো জাস্ট এখানে ফিনিশ সেট আপ আছে, এই ফিনিশ সেট আপে দিয়ে দেব। তো নর্মালি ফিনিশ সেট আপে দেওয়ার পর এখানে পে আউট সেট আপের যেই জিনিসপত্রগুলো আছে, যেগুলো ডকুমেন্টসগুলো এখানে হচ্ছে সেই ইনফরমেশনগুলো আপনার দিতে হবে, মানে ফর্মটা চলে আসবে। তো এখানে সবার উপরে দেখেন যে first name and last name দেওয়া আছে। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের যার নাম দেওয়া আছে সেটা, অথবা যার এনআইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট করেছেন সেই নাম অনুযায়ী এখানে দিবেন। এখানে আপনাদের ফেসবুক আইডির নাম দিবেন না। সো এখানে তারপরে অ্যাড্রেস দেওয়া আছে, সিটি দেওয়া আছে, স্টেট, তারপরে postal code, phone number, email address, তারপরে নিচে দেওয়া আছে টিন সার্টিফিকেট নাম্বার। তো আমি এই সবগুলা ফর্ম ফিল আপ করে তারপরে আবার স্টার্ট করতেছি। ওকে ফাইন। তো আমি এখানে first name and last name, birthday, তারপরে অ্যাড্রেস, সিটি, তারপরে স্টেট মানে আপনার ডিভিশন, আপনার বিভাগ কোনটা সেটা দিবেন, তারপরে পোস্টাল কোড, পোস্টাল কোডটা হচ্ছে এনআইডি কার্ডের পিছনে ব্যাক সাইডে আর কি থাকে, তো সেখান থেকে দেখে পোস্টাল কোডটা দিয়ে নেবেন। তারপর phone number, email address and TIN certificate number. তো সবগুলা কমপ্লিটভাবে ফিল আপ করার পর এখানে যে টিক চিহ্ন আছে এটা পূরণ করে এই যে নিচে নেক্সট আছে, নেক্সটে দিয়ে দেবেন। তো আমি নর্মালি নেক্সট দিয়ে দিচ্ছি। নেক্সট দেওয়ার পর এখানে আরেকটা অপশন আসবে, ওয়েট। তো এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, তো এই যে অপশনটা আছে সবার উপরে এটাতে দিয়ে দিবেন। তো ফেসবুক অফিসিয়ালটা দিয়ে করতে গেলে অ্যাকচুয়ালি এখানে আপনাদের এই যে ফিল আপগুলো আছে, অর্থাৎ bank holder name, SWIFT code, account number, তো এগুলো দেওয়ার পরে কিন্তু আপনাদের এই অপশনটা এনাবল হয় না, যার জন্য ব্রাউজার থেকে করা। তো ফার্স্ট অফ অল এখানে হচ্ছে কান্ট্রি, বাংলাদেশ কান্ট্রি থাকবে, অ্যান্ড এখানে হচ্ছে কার্ড হোল্ডার নেম, মানে যার নামে অ্যাকাউন্ট করা তার নেম। এখানে হচ্ছে সুইফট কোড, মানে প্রতিটা ব্যাংকের একটা সুইফট কোড থাকে, তো সেই সুইফট কোডটা এখানে দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এখানে ওইটা ফিল আপ করে দিবেন। তো আমি এগুলা দিচ্ছি।
ওকে, তো ফাইন, এখানে আমি ফর্মটা ফিল আপ করে দিলাম। এখানে হচ্ছে হোল্ডার নেম দিয়ে দিলাম, account name and SWIFT code. তো আপনারা এরকম Bank অ্যাকাউন্ট দিবেন যেই ব্যাংকের সুইফট কোড আছে। সো উইদাউট সুইফট কোড দিলে কিন্তু হবে না। তো আমার যেহেতু ইসলামী ব্যাংক, এই জন্য আমি ইসলামী ব্যাংকের সুইফট কোডটা দিয়ে দেবো। অ্যান্ড এখানে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। তো তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক পে আউট মেথড, এখানে জাস্ট দিয়ে দেবেন। তো আমি এখানে দিচ্ছি। আচ্ছা, তো তারপরে এখানে আছে অ্যাড ট্যাক্স ইনফো। সো এখানে অ্যাড ট্যাক্স ইনফোতে দিয়ে দেব। তো দেওয়ার পরে এখানে একটু ওয়েট করুন। এই যে এখানে অ্যাড ট্যাক্স ইনফোতে দেওয়ার পরে আপনাদের অনেক সময় অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট করে দিতে পারে। তো লগ আউট করে দিলে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে এরকম একটা পেজ চলে আসবে। আর যদি লগ আউট না করে তাহলে আমার মতো এরকম একটা অপশন চলে আসবে যে আপনার অ্যাকাউন্টের নামটা দেওয়া থাকবে। সো এখানে আমার এই যে কন্টিনিউয়াস কেএম, তো আমার নামের প্রথম অক্ষর আর কি এখানে দেওয়া আছে। তো এখানে কন্টিনিউয়াস কেএম দিয়ে দেবেন নর্মালি। তো আমি এখানে দিয়ে দেবো। দেখেন এটা কিন্তু ফেসবুক থেকে করতে গেলে এখান এত দূর পর্যন্ত আসতে দিত না, ওইখানে হচ্ছে লিঙ্ক পে আউট ওইটা এনাবল করতো না। সো এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাক্স ইনফরমেশন। সো প্রথমে এটা কিন্তু ইন্ডিভিজুয়াল থাকবে, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে বলতেছে যে are you US citizen, যদি আপনি ইউএস এর সিটিজেন হন মানে নাগরিক হন তাহলে এখানে ইয়েস দেবেন, আর যদি ইউএস এর না হন তাহলে নো। তো আমি যেহেতু বাংলাদেশি এই জন্য আমি এখানে নো দেব। তো নো দেওয়ার পরে যে নিচে যে অপশনটা সেটাও কিন্তু নো দিয়ে দিবেন। তো এখানে দুই জায়গায় নো হবে যারা বাংলাদেশ থেকে করবেন আর কি, বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক। তো এখানে নো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট দেওয়া আছে, নেক্সটে দিয়ে দেবেন। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনার অ্যাকাউন্টের নেমটা এখানে চলে আসবে। তো আমি এখানে নেমটা দিয়ে দিলাম। এখানে দেখছেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, তো এখান থেকে আপনার কান্ট্রির নামটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে হচ্ছে বাংলাদেশটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে আপনার নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট, তো নেক্সট দিয়ে দেবেন। তো নেক্সট দেওয়ার পরে এখানে আবার ফর্মটা দেখাবে, এখানে কান্ট্রি, তারপরে হচ্ছে অ্যাড্রেস, সিটি, স্টেট, তারপরে জিপ কোড, সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে নেক্সট। তো আমি নেক্সট দিয়ে দিলাম। তারপরে আবার হচ্ছে এখান থেকে নেক্সট দিয়ে দেব। তো নেক্সট দেওয়ার পর এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন যে 0% অফ সার্ভিস। সো এই যে 0% মানে 0% সার্ভিসটা দিয়ে দেবেন। তারপর আবার নেক্সট।
তো নেক্সট দেওয়ার পর এখানে আপনাদের একটা অনেক বড় লেখা চলে আসবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের একটা সিগনেচার দিতে বলতেছে। তো এখানে অনেক সময় আপনারা ভুল করেন, মানে সিগনেচারটা আপনারা দেন একটা আজে বাজে নাম বা আপনারা মিল করে দিতে পারতেছেন না। তো এখানে সিগনেচারটা দিবেন হচ্ছে আপনারা প্রথম যে ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমের যে নামটা দিছেন, সো সেই নামটা এখানে দিয়ে দেবেন। ওকে, তো ফাইন, আমি এখানে সিগনেচারটা দিয়ে দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে এই টিক চিহ্ন, এটাকে পূরণ করে দিবেন। তো সিগনেচারটা দেওয়ার পর এখানে নিচে নেক্সট দেওয়া আছে, নেক্সট দিয়ে দেবো। তো আমি নেক্সট দিয়ে দিলাম। তো নেক্সট দেওয়ার পর এখানে হচ্ছে আপনাদের একটা মানে লিস্ট চলে আসবে, আপনি এতক্ষণ যেই সমস্ত জিনিসগুলো আর কি ফিল আপ করছেন সেগুলোর একটা ফর্ম চলে আসবে, ঠিক আছে। তো ফর্ম চলে আসার পর এখানে আর কি আপনার নিচে যাবেন আসতে। তো নিচে যাওয়ার পর এখানে সাবমিট ফর্ম আছে, এখানে সাবমিট ফর্ম দিয়ে দেবেন এই যে নিচে। তো আমি নর্মালি সাবমিট ফর্ম দিয়ে দিচ্ছি। তো সাবমিট ফর্ম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে you have successfully submitted your information and your information has been verified, অর্থাৎ আমাদের কিন্তু সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ডান লেখা আছে, এখানে ডানে দিয়ে দেবেন। ওকে, তো আমি ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পরে কিন্তু আমাদের সেট আপটা কমপ্লিট।
তো এখন আমাদেরকে সরাসরি ফেসবুকে নিয়ে যেতেছে। আর ফাইনালি আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যাপ্রুভ করে নিয়েছে, আমাদের সব কিছু ঠিকঠাক আছে। তো চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন।